নমস্কার, জয় শ্রী গণেশ। জীবনচক্রে বাধা থাকবেই, বাধা ছাড়া জীবন এবং জীবন ছাড়া বাধা যেন অলীক কল্পনার মতো। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু বাধার বিষয়বস্তু নিয়ে আজকে আমরা চর্চা করার চেষ্টা করব। দেখুন, সিংহ রাশির বর্তমান পরিস্থিতিতে আমি গোটা পাঁচেক বাধাকে চিহ্নিত করলাম, যে বাধাগুলো বর্তমানে হয়তো আপনাদের খুব সমস্যায় ফেলছে, কিন্তু আগামী 5-6 মাসের মধ্যে অনেকটাই বাধা কিন্তু রিলিজ হতে পারে বা অনেকটাই রিলিফ আপনারা কিন্তু পেতে পারেন। প্রথম যে বাধার কথা বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের, সেটি হলো স্বাস্থ্যজনিত বাধা। আপনি 10 জনের মধ্যে 8 জনের সাথে কথা বলুন, 6 জনের সাথে কথা বলুন, 7 জনের সাথে কথা বলুন যাদের রাশি সিংহ, হেলথ প্রবলেম তাদের কোনো না কোনোভাবে আছে। কারোর ক্ষেত্রে মেন্টালি হেলথ প্রবলেম হচ্ছে, কারোর ক্ষেত্রে মেন্টালি নয়, প্রবলেমটা হচ্ছে ফিজিক্যালি, শারীরিকভাবে হয় ভুগছে, নয় মানসিকভাবে ভুগছে। মানে স্বাস্থ্যজনিত একটি বাধার মধ্যে দিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। অনেক রকমভাবে সিংহ ট্রাই করছেন যাতে স্বাস্থ্যজনিত বাধাটাকে মিনিমাইজ করা যায়, কিন্তু এন্ড অফ the day গিয়ে সে কিন্তু স্বাস্থ্যজনিত বাধাটাকে সম্পূর্ণভাবে মিনিমাইজ করতে পারছেন না। আমি একটা কথাই বলবো, যে সমস্ত জাতক জাতিকাদের প্রবলেম রয়েছে হেলথ নিয়ে, ইংরাজি আগস্ট মাসের 15 তারিখের পর থেকে ধীরে ধীরে তারা লক্ষ্য করতে পারবেন তাদের স্বাস্থ্যজনিত বাধা কিন্তু অনেকটাই মিটে যাবে। বর্তমানে বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে তারা ভুগছেন, বর্তমানে বিভিন্ন রকমের ডিস্টারবেন্সের মধ্যে তারা ভুগছেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে প্রবলেম থাকবে না। হেলথ রিলেটেড যে যে সমস্যার মধ্যে দিয়ে আপনাদের বর্তমানে ফেস করতে হচ্ছে, জটিলতা ফেস করতে হচ্ছে, তাদের কিন্তু ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবেই, তাদের কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা আমরা অনেকটা লক্ষ্য করতে পারবো। তার মানে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে বাধা আছে সেটি একান্তই যে বাধা নয় বা চূড়ান্ত যে বাধা নয়, সেটুকু বার্তা কিন্তু আমি আপনাদের প্রোভাইড করতে পারি। দেখুন, একটা কথা মাথায় রাখবেন যে সিংহ রাশির জাতক জাতিকাদের মনস্তাত্ত্বিক স্তরের বিকাশের জন্য আপনাদেরও কিছু চর্চা করতে হবে। কি ধরনের চর্চা করা উচিত? কিছু মেডিটেশন করা উচিত। ঢায়া একটা চলছে বটে, যে কারণেও আমরা দেখেছি বিভিন্ন বিষয়ে ছোটোখাটো প্রবলেমগুলো যেন কনস্ট্যান্টলি লেগে থাকছে এবং তার জন্য একটা মানসিকভাবে চাপ বা প্রেশার বারংবার আপনাকে ফেস করতে হচ্ছে এবং এই জায়গাটিকেও কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব।
এই জায়গাটিকেও কিন্তু নিয়ন্ত্রণ করা যায়, এই জায়গাটিও কিন্তু নিয়ন্ত্রণযোগ্য, অন্ততপক্ষে যাদের রাশি হচ্ছে সিংহ তাদের ক্ষেত্রে। সিংহ রাশির পরের যে বাধার কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সমস্যা। একটা বিষয় খেয়াল করে দেখুন, একটা আর্থিক চাপ বা একটা আর্থিক টানাপোড়েন কিন্তু আপনার চলছে কনস্ট্যান্টলি। আপনি কোনোভাবেই সম্পূর্ণভাবে আর্থিক টানাপোড়েনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কোনো না কোনোভাবে আর্থিক সমস্যা। আজকে একটা কাজ করতে যাচ্ছেন, সব ঠিক ছিল, হঠাৎ করে অন্য খাতে কোনো অর্থ খরচ হলো, তারপরের থেকে আপনার প্রবলেমের জায়গাটা কমছে না। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের আর্থিক সমস্যাটা পূর্ণাঙ্গ কমছে না, আর্থিক জটিলতাটা পূর্ণাঙ্গ কমছে না, আমি মনে করি দেখুন কেতু সেকেন্ড হাউসে ছিলেন বলে কোথাও যেন আর্থিক ক্ষেত্রে পূর্ণাঙ্গ বিকাশ ঘটাতে পারেননি, বাট সেকেন্ড হাউসে এখন কেতু নেই। যদিও স্যাটার্নের একটি দৃষ্টি আপনার ধনভাবে অর্থাৎ শনির দৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আপনার দ্বিতীয়ভাবে, সেই জায়গাটি কিন্তু আর্থিক উন্নতিতে কিছুটা লিমিটেশন দিতে পারে, কিছুটা বাধা প্রোভাইড করতে পারে, বাট ওভারঅল আপনার জীবনচক্রের আর্থিক গতি প্রকৃতি ভালো, আপনার জীবনচক্রে আর্থিক উন্নতির সম্ভাবনা আছে, এ বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমাদের নেই, এ বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমরা প্রকাশ করছি না। একটা কথা মাথায় রাখতে হবে, সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক ভাগ্যে আমরা আগামী কয়েক মাসের মধ্যে একটা বড় সড় পরিবর্তন কিন্তু দেখতে পারবো এবং এটির সম্ভাবনাটাই বেশি যে আর্থিক ভাগ্য রিলেটেড বিষয় আপনার স্ট্রেস, আপনার যন্ত্রণা, আপনার মানসিক চাপের মাত্রাটা অনেকটা মিনিমাইজ হবে, এতটা শিওরিটি বা আপনাদের অ্যাসিওরিটি কিন্তু আমি প্রোভাইড করছি। তবে আমি যদি একটু এগিয়ে কথা বলি, ধরুন রাশি হচ্ছে সিংহ, তৃতীয় বাধাটার কথা বলি, সেটা কিন্তু ম্যাক্সিমাম সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে, সেটি হলো পরিকল্পনা করা আর পরিকল্পনাটা চেঞ্জ করা। মেনি প্ল্যান you did, অনেক রকমের পরিকল্পনা আপনি করে ফেলেছেন ইতিমধ্যে, কিন্তু একটা জিনিস খেয়াল করুন, পরিকল্পনা করছেন বটে, কিন্তু পরিকল্পনাটাকে কনস্ট্যান্টলি ধরে রাখতে পারছেন না। অনেক রকমের পরিকল্পনাই আপনি করলেন, ইতিমধ্যে আমরা দেখতে পারলাম বিভিন্ন রকমের প্ল্যানিং পরিকল্পনা আপনার করা হয়েছে, কিন্তু কোনো একটা ভাবে আপনি বারবার পরিকল্পনা করছেন যেটা আগে হতো না। সিংহ রাশির চিন্তা ভাবনা পরিকল্পনা কিন্তু খুব রিজিড, তারা স্থির তত্ত্বের রাশি ডেফিনেটলি, তো রিজিডিটি আছে, কিন্তু ইদানিংকালে ছোটোখাটো বিষয়েও কিন্তু ফিকেল হয়ে পড়ছেন, ছোটোখাটো ডিসিশনগুলো যেন বারংবার আপনার চেঞ্জ করতে মন চাইছে এবং আপনি চেঞ্জ করে ফেলছেন। তো এই জায়গাটা থেকে আমাদের একটু বুঝে শুনে চলতে হবে।
যে বারবার চেঞ্জ করা, বারবার চেঞ্জ করার পরিকল্পনাটা আপনাকে চেঞ্জ করতে হবে। এবং কেতু রাশিতে থাকার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে ডিসিশন এক থাকছে না, বারবার ডিসিশনের নানা রকম পরিবর্তনের পরিকল্পনা হচ্ছে। আমি যদিও বিশ্বাস করি এই ধরনের বিষয় অনেকটাই প্রোগ্রেস আপনারা করতে পারবেন, এই ধরনের বিষয় অনেকটাই অগ্রগতি করার সম্ভাবনা রয়েছে এবং দিন শেষে যেমন প্রোগ্রেস হবে তেমনই অগ্রগতির সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। তার মানে পরিকল্পনা স্থির হবে এবং একটা স্থির লক্ষ্যে আপনারা এগিয়ে যেতে পারবেন, এই বিষয় নিয়ে কোনো ডাউট আমার নেই। সুতরাং স্থির লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়ার একটা পরিকল্পনা বা প্ল্যানিং তৈরি করুন, তাতে প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটা বেশি আসবে, যাতে সুখ সমৃদ্ধির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এবার দেখুন, তৃতীয় বাধার কথা আমি আপনাদের বললাম, কিন্তু চতুর্থ বাধাটা সিংহ রাশির প্রায় 50-60% জাতক জাতিকারা ফেস করছেন, যেটি হলো দাম্পত্য জীবনে। দেখুন, রাহু সপ্তমে আছে, সমসপ্তমে রাহুর অবস্থান। রাহু বারবার কিন্তু এটা ওটা জটিলতার মধ্যে ফেলছে। ম্যারেজ লাইফের ক্ষেত্রেও আমরা দেখছি বারবার বিভিন্ন রকম জটিলতার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে। হ্যাঁ, that's very true. অনেক ক্ষেত্রে আপনি জটিলতাকে নিয়ন্ত্রণ করতে পারছেন, অনেক ক্ষেত্রে জটিলতাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। তবে এটা তো ঠিক যে জটিলতা আসছে, এটা তো ঠিক যে বিভিন্ন রকমের জটিলতাগুলো আপনাকে বারবার সমস্যার মধ্যে ফেলছে। আমি মনে করি যাদের জটিলতার মাত্রাটা বেশি আছে, আমি মনে করি যারা বিভিন্ন রকমের সোকল্ড জটিলতাগুলির মধ্যে বারবার পড়ছেন এবং কোথাও যেন গিয়ে ম্যারেজ লাইফের জায়গাটা ভালো নয়, বিয়ে করলেন, সেপারেট হলেন, ডিভোর্সের ঝামেলা চলছে, সদ্য বিয়ে করেছেন, সেপারেট হতে হয়েছে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে নানা রকমের প্রবলেমের জায়গা এসেছে। আমি কার্যত মনে করি যাদের বৈবাহিক জীবন রিলেটেড প্রবলেম, যাদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে নানাবিধ সমস্যার জায়গা আছে, যাদের মূল প্রবলেমটাই হচ্ছে বৈবাহিক জীবনকে কেন্দ্র করে, তাদের কিন্তু অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবো। অর্থাৎ বিবাহ, বৈবাহিক জীবন, সকল বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে আমরা একটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারি। এই বিষয়ে নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকার পরামর্শ দিচ্ছি যে আগামী, বিশেষ করে এটা অক্টোবরের দিক থেকে আস্তে আস্তে প্রবলেমটা রিজলভ হবে। এখনই পুরোপুরি প্রবলেম রিজলভ হবে না, কারণ সবেমাত্র রাহু সপ্তমে প্রবেশ করেছে এবং সমসপ্তমে রাহুর যে প্রতিক্রিয়া, যে প্রভাব, সেটি অনেক ক্ষেত্রেই কিন্তু বেশ ডিস্টার্ব। তবে ধীরে ধীরে ক্রমশ আমরা রাহুর নেগেটিভ ভাইবস থেকে, রাহুর নেগেটিভ অবকাশ থেকে বেরিয়ে আসতে পারবো। এতটা শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এতটা অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাদের প্রোভাইড করছি। এবং আরও একটা কথা আমি আপনাকে বলে রাখি, দেখুন রাশি সিংহের পঞ্চমতম বাধা হচ্ছে তাদের কাজের বাধা।
চাকরি করছেন কেউ কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাব, আবার অনেকের চাকরি চলে গিয়েছিল একটা টাইমের পর, তারপরে আর চাকরি আপনারা পাননি। তো যে সমস্ত জাতক জাতিকাদের চাকরি চলে গিয়েছিল কিন্তু চাকরি পাননি, বারবার চাকরি চলে যাওয়ার পরও আপনি বুঝতে পারছেন না যে চাকরিটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, চাকরি চলে গেছে, নতুন চাকরি পাচ্ছেন না, অফিসিয়াল ক্ষেত্রে আপনার গোলযোগের মাত্রাটা প্রচুর, অফিসিয়াল জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না, সেখানে নানাবিধ প্রবলেম হচ্ছে, নানাবিধ সমস্যা হচ্ছে। দেখুন, আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকাদের চাকরি কেন্দ্রিক প্রবলেম, যে সমস্ত জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে নানাবিধ সমস্যার জায়গা আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সেটি কিন্তু আপনাকে পজিটিভ একটা ভাইবসের দিকে প্রোভাইড করবে। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি বা দেওয়ার চেষ্টা করি। সো চিন্তা বিশেষ করার দরকার নেই। হ্যাঁ, অসুবিধা আছে, সমস্যা আছে, গোটা পাঁচেক বাধা নয়, আরও কয়েকটি বাধা আছে, তবে সেই বাধাগুলো বাই টাইম অনেকটাই কিন্তু মিনিমাইজ হবে, অনেকটাই ধীরে ধীরে আপনি ভালো থাকতে পারবেন, ভালো থাকার দিকে অগ্রসর হতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।